নমস্কার, আমি পূর্ণিমা। Aj ki Ranna Kori চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন তো পাওয়া যাচ্ছে শীতের প্রচুর টাটকা শাকসবজি। এইভাবে যে কোনো দিন বানিয়ে নিতেই পারেন ভেজিটেবল রাইস ও তার সাথে Chili Chicken। প্রথমে 1 কিলো চিকেন পরিষ্কার করে ধুয়ে নিয়ে 1 চামচ ভিনিগার মাখিয়ে 20 মিনিট রেখে দিলাম। এবার চিকেন ম্যারিনেট করে নিচ্ছি। চিকেনের মধ্যে একটা ডিম, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, 1 চামচ কাঁচা লঙ্কা বাটা, 1 চামচ গোলমরিচ গুঁড়ো, 2 টেবিল চামচ সয়া সস, 1 টেবিল চামচ গ্রিন চিলি সস, 2 চামচ করে ময়দা ও কর্নফ্লাওয়ার দিয়ে মেখে নিলাম। সামান্য নুন মেশালাম। এবার একটি বাটিতে সসের মিশ্রণ তৈরি করে নিচ্ছি। তার জন্য 4 টেবিল চামচ টমেটো কেচাপ, 2 টেবিল চামচ সয়া সস, 2 টেবিল চামচ চিলি সস, 1 চা চামচ ভিনিগার ও জল দিয়ে গুলে রাখলাম। এবারে পকোড়া ভাজার জন্য কড়াতে তেল গরম করতে বসিয়ে দিলাম। আর ম্যারিনেট করা চিকেনে 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিলাম সুন্দর রঙের জন্য। এবারে মিডিয়াম ফ্লেমে অল্প অল্প করে চিকেন ভেজে নেব, যাতে চিকেন ভালোভাবে সেদ্ধ হয়।
সব চিকেন ভাজা হয়ে গেছে। দেখুন চিকেন কত নরম হয়েছে। এবার গ্রেভি বানানোর জন্য সবজিগুলো কেটে নিচ্ছি। প্রথমে তিনটে বড় পেঁয়াজ ডুমো ডুমো করে কেটে নিলাম। তারপর ক্যাপসিকামগুলো এইভাবে কেটে নিচ্ছি। গরম তেলে 2 টেবিল চামচ রসুন কুচি দিয়ে একটু ভেজে নেব, কিন্তু গোল্ডেন ব্রাউন করার দরকার নেই। 1 টেবিল চামচ আদা কুচি দিয়ে একটু ভেজে নিলাম। এবার পেঁয়াজের টুকরোগুলো ও কুচি করে কাটা পেঁয়াজ পাতার ডাঁটিগুলো মিশিয়ে দিলাম। এবারে টুকরো করা ক্যাপসিকাম ও দুটি কাঁচা লঙ্কা কুচি এর মধ্যে মিশিয়ে দিলাম। যেহেতু চিলি চিকেনে পেঁয়াজ ও ক্যাপসিকাম বেশি ভাজে না, তাই বেশি ভাজার এটা দরকার নেই, যেন একটু ক্রাঞ্চি ভাব থাকে। এবার ভাজার মধ্যে সসের মিশ্রণটি ঢেলে দিলাম।
গ্রেভি ফুটতে শুরু করেছে। এবার ভেজে রাখা চিকেনগুলো এর মধ্যে দিয়ে দিলাম। যেহেতু Chili Chicken রাইসের সাথে পরিবেশন করা হবে, তাই গ্রেভি বানানোর জন্য একটু জল অ্যাড করলাম। 1 চামচ গোলমরিচ দিলাম। জলে গুলে রাখা 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার একটু একটু করে ঢেলে অনবরত নাড়তে থাকবো যাতে জমাট বেঁধে না যায়। গ্যাস অফ করে স্প্রিং অনিয়ন ও সাদা তিল ওপর থেকে ছড়িয়ে দিলাম। তৈরি হয়ে গেল Chili Chicken. এবার ভেজিটেবিল রাইস তৈরি করে নিই। ভেজিটেবল রাইসের জন্য বাসমতি চাল সেদ্ধ করতে বসিয়ে দিলাম। প্রথমে গরম তেলে তেজপাতা, দারচিনি, লবঙ্গ ও থেতো করা এলাচ ফোড়ন দিলাম। বিনস সেদ্ধ হতে দেরি হয়, তাই প্রথমে বিনস কুচিগুলো দিয়ে একটু নেড়ে নিলাম। এবার গাজর কুচিগুলো মিশিয়ে দিলাম। বাঁধাকপি কুচি মিশিয়ে দিলাম।
কড়াইশুঁটি ও 3টি চেরা কাঁচা লঙ্কা অ্যাড করলাম। স্বাদ মতো নুন অ্যাড করলাম।
বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ক্যাপসিকাম কুচি অ্যাড করলাম।
ভেজিটেবল রাইস একটু মিষ্টি মিষ্টি হলে ভালোই লাগে, তাই চা চামচের 2 চামচ চিনি অ্যাড করলাম।
এবার সবজি ভাজা হয়ে গেছে, 2 চামচ ঘি এর মধ্যে মিশিয়ে দিলাম। এবারে ভাত অল্প অল্প করে সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। স্প্রিং অনিয়ন ওপর থেকে ছড়িয়ে দিলাম, তৈরি হয়ে গেল ভেজিটেবল রাইস।
আমার এই রান্নাটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আমার আজ কি রান্না করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবেন পরের ভিডিও পাওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকবেন।